নমস্কার। আজকের ভিডিও শুরু করার আগে আমি বলি যে আমি kksarkar antarsudhikaran কথা ইউটিউব চ্যানেল থেকে বলছি। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন যে আমি রামকৃষ্ণ kothambrita রচয়িতা বা লেখক শ্রীম বা mahendranath gupta সম্বন্ধে কিছু বক্তব্য রেখে চলেছি। আজকেও ওনার সম্বন্ধে কিছু বলবো। শুরু করার আগে গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম ও ছোটদের জন্য রইল আশীর্বাদ ও প্রাণ ভরা ভালোবাসা। আগের ভিডিওতে বলা ছিল যে শ্রীম ছিলেন অত্যন্ত শান্ত, মৃদুভাষী, গোপনচারী, নিজেকে কখনো সামনে আনতে চাননি। mahendranath gupta বা শ্রীম প্রথম শ্রী রামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হয় 1882 সালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে। সেই প্রথম সাক্ষাৎই তাকে গভীরভাবে আধ্যাত্মিক পথে আকৃষ্ট করে। এরপর তিনি নিয়মিত দক্ষিণেশ্বরে যেতেন ও শ্রী রামকৃষ্ণের কথা, আচরণ ও ভক্তদের সঙ্গে আলাপ সশব্দে নোট করতেন। তিনি তৎকালীন বাংলা ভাষায় সরাসরি জীবন্ত কথোপকথন আকারে লিখেছিলেন। ভাষা ছিল সহজ অথচ আধ্যাত্মিক ভাবপূর্ণ। পাঠক মনে করেন যেন সরাসরি সেই পরিবেশে উপস্থিত। তার লেখায় কোনো কৃত্রিম অলঙ্কার নেই, যা দেখেছেন শুনেছেন তাই লিখেছেন। একাধারে এটি ইতিহাস, জীবনী ও আধ্যাত্মিক শাস্ত্র। kothambrita পড়লে বোঝা যায় শ্রীরামকৃষ্ণের কিভাবে মানুষকে নিজের ধর্ম, জাতি, লিঙ্গ, শিক্ষার সীমা ছাড়িয়ে ঈশ্বর প্রেমে উদ্বুদ্ধ করতেন। যাই হোক, 11ই মার্চ 1902 সালে শ্রী রামকৃষ্ণের জন্মতিথির দিন শ্রী শ্রী রামকৃষ্ণ kothambrita প্রথম ভাগ প্রথমে আত্মপ্রকাশ করে। 1904 সালে দ্বিতীয় ভাগ, 1908 সালে তৃতীয় ভাগ, 1910 সালে চতুর্থ ভাগ, 1932 সালে পঞ্চম ভাগ।
এটি আবার শ্রীমর তিরোধানের অব্যাহত পরেই প্রকাশিত হয়। শ্রীম ইচ্ছা ছিল অন্তত 6-7 খণ্ডে kothambrita প্রকাশ করে তারপর শ্রী রামকৃষ্ণ চরিতামৃত বিবৃত করবেন, কিন্তু পঞ্চম খণ্ডের গ্রন্থনা শেষে শ্রীমর মহাসমাধির জন্য তার এই ইচ্ছা পূর্ণ হয়নি। 4 জুন 1932 সালে কলকাতায় তার মৃত্যু হয়। 5 খণ্ডে সমস্ত সমাপ্ত হলেও শ্রীমর ডায়েরিতে আরও প্রচুর ধ্যানচিত্র সংরক্ষিত ছিল। kothambrita প্রথম ভাগ প্রথমে উদ্বোধন থেকে স্বামী ত্রিগুণাতীতানন্দের চেষ্টায় প্রকাশিত হয়েছিল। পরে শ্রীম স্বয়ং এটি প্রকাশনার দায়িত্বভার গ্রহণ করেন। শ্রীমৎ তিরোধানের পর তার পুত্র প্রভাসচন্দ্র ও পরে শ্রীমর পৌত্র ও প্রপৌত্রগণ 77 বছর ধরে 5 খণ্ডে kothambrita প্রকাশ করে আসছিলেন। এগুলো সব প্রকাশিত হতো শ্রীমৎ ঠাকুরবাড়ি অর্থাৎ kothambrita ভবন 13-2 গুরুপ্রসাদ চৌধুরী লেন, কলকাতা 6 থেকে। বর্তমানে ইহা শ্রী রামকৃষ্ণ মঠ কর্তৃপক্ষের হাতে ন্যস্ত আছে। শ্রী শ্রী kothambrita ইংরেজি, মারাঠি, গুজরাটি, হিন্দিতে অনুবাদ হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। শেষ করার আগে গুরুজনদের আবার আমার সশ্রদ্ধ প্রণাম ও ছোটদের আমার স্নেহাশিস ও আদর ভালোবাসা দিয়ে শেষ করলাম। নমস্কার।